আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এসপি সিরামিকের কথাও বলতে চাই, প্রপার ডাউন সুইং, ডাউন সুইংয়ে যাই কিন্তু আপসুইংয়ে আসার জন্য, সো বাউন্স ব্যাক রিটেস্ট পেলে ওটা ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। ব্যাংক সেক্টরের মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের রিফ্লেকশনটাও কিন্তু খুবই খারাপ হয়েছে। এটি আনইউজুয়াল ভলিউম হয়ে গেছে, খুবই বাজে রিফ্লেকশন পাওয়া গেছে আজকে। কাশেম ডাউন সুইং কন্টিনিউস, এই সব জায়গাতেও হয়তো চলে আসবে এরকম ইন্টেনশনস। নাভানা ফার্মা এই মুভিং এভারেজ রেজিস্ট্যান্স, তারপর তো কারেকশন, একদম ছবির মতো কারেকশনের scenario. Same goes for Crystal Insurance. সিপার্লের মধ্যেও তো এক্সপেকটেশন অনুযায়ী কারেকশন হচ্ছে। এসপিসিএল কিন্তু খুবই সুন্দর কারেকশন হচ্ছে, তো কারেকশনগুলোকে অবজারভেশনের মধ্যে রাখেন। কনফিডেন্স সিমেন্ট নিয়ে যেমন এক্সপেকটেশন ছিল যে এই কনভেনশনাল সাপোর্ট হয়তো ব্রেক করা যাবে, সেটাই কিন্তু ব্রেক করে যাচ্ছে, গিয়েছে অলরেডি। এখন এই জায়গাটা রেসপেক্ট করে কিনা এটাই দেখা উচিত। বিবিএস খুবই সুন্দর কারেকশন, অবজারভেশনের মধ্যে রাখেন। বাংলাদেশ সাবমেরিন কেবল খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে, very unexpected. So G P Robi মতোই এখানেও একটা রিটেস্ট টাইপ সিনারিও ছিল, কিন্তু খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে। তো ফাইনালি যদি মুভিং এভারেজ এই টোয়েন্টি এটাকে ক্রস করা যায়, তাহলে কিন্তু আমাদেরকে একটু অ্যালার্ট হয়ে যেতে হবে, বুঝতে হবে যে ট্রেন্ডি সিনারিওর হয়তো বাইরে চলে যাচ্ছে। এসকো ট্রিমস এই ডাউনসুইংয়ের প্রতি ভাবা উচিত, কারণ ভলিউমটা ডিক্লাইনিং।
লাভেলোর মধ্যেও স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। ইনফ্যাক্ট ব্যাংক সেক্টরের মধ্যে এবি ব্যাংক তো আজকে খুবই খারাপভাবে রিফ্লেক্টেড হয়েছে। ব্যাংক সেক্টর তো আজকে ভালো করতে পারে নাই। গতকালই বলতেছিলাম কেন উপরে উইক টুইক আসতেছে, ভলিউমগুলো ডিক্লাইনিং। টেকনোড্রাগের মধ্যেও কিন্তু কারেকশনের রিফ্লেকশন। এনআরবি ব্যাংক অনেকদিন পরে কিন্তু মুভিং এভারেজ ফিফটিটাকে ক্রস করে গেছে, তো সিনারিও ভালো না। সো এইসব জায়গা চলে আসলেও কিন্তু অবাক হওয়ার মতো কিছু নাই। সালভোর মধ্যেও কারেকশনটা আছে, অবজারভেশনের মধ্যে রাখা যেতেই পারে। সোনালি পেপার আর সোনালি আঁশ নিয়ে তো গতদিনই বলতেছিলাম, তারই প্রপার রিফ্লেকশনটাই কিন্তু পাওয়া যাচ্ছে, ভলিউমটাও ডিক্লাইনিং হয়ে যাচ্ছে। গোল্ডেন হারভেস্ট এই ঠিকই রেজিস্ট্যান্স পেয়ে কিন্তু প্রপার ট্রেন্ড লাইনের সাপোর্টের কাছাকাছি আসতেছে। কেটিএল সেলসিনার রিফ্লেকশনটাই পাওয়া গেছে। ভলিউমটা যদি ডেভেলপ সামহাও রাখতে পারে, ডিক্লাইনিং না হয়ে যায়, সেম পরিমাণ ভলিউম যদি কন্টিনিউ থাকে, আমার কাছে মনে হয় এখান থেকে আপসুইংয়ের ফেজ হতে পারে। কিন্তু সেটার একটা ইন্ডিকেশন লাগবে যে ভলিউমের ডেভেলপমেন্টটা থাকে কিনা, ক্যান্ডেল ওয়াইজ ভালো আসে কিনা। কেয়া কসমেটিক্সও বাজে হয়ে রিফ্লেক্টেড হয়েছে। জেনেক্সিল অ্যাজ এক্সপেক্টেড ডাউন সুইং। নাহির কথাও বলতে চাই যে কয়েকটা কারেকশন হচ্ছে তার মধ্যে অন্যতম খুবই সুন্দর কারেকশন। ভলিউমটা অ্যাক্টিভ আছে, এটা খুবই সুন্দর বিষয়, কিন্তু প্রপার একটা বাউন্স ব্যাক পেলে ছোট একটা আপসুইংয়ের জন্য দেখা যেতেই পারে। ফং সিরামিকের মধ্যেও same proper down swing. সোনালি আঁশ এক্সপেকটেশন অনুযায়ী কারেকশনের রিফ্লেকশনটা পাওয়া গেছে, ভলিউমটাও ডিক্লাইনিং হয়ে যাচ্ছে। জায়গাটা আসলে খারাপ প্রিভিয়াস একটা রেজিস্ট্যান্সের জায়গাতে, সো ওকে কিন্তু এখন ডাউন সুইংয়ের ফ্লোতেই ভাবা উচিত। Asiatic lab down swing correction এইসব ফ্লোতেই ভাবা উচিত। রূপালী লাইফ এইসব জায়গা থেকেই তো বলতেছি সেল সিনারিও, তার রিফ্লেকশনটা পাওয়া যাচ্ছে। এমারেল্ড ওয়েল আর সিপাল তো একই ফ্লোতেই চলে, সো একটা দেখলেই হয়। ইজেন প্রপার ডাউন ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্সের মধ্যেই কন্টিনিউ করতেছে। কোহিনুরের রিফ্লেকশনটাও ভালো না। Golden Sun proper down trend, down swing. Textile সেক্টরের মধ্যে পিডিএলও কারেকশন হচ্ছে, কনভেনশনাল সাপোর্ট এইসব জায়গায় রেসপেক্ট করে কিনা এটাই দেখা উচিত। আইসিবির সিনারিও তো ভালো না। আইটিসি IT সেক্টরের মধ্যে নেগেটিভলি ব্রেকআউট হয়েছে, খুবই বাজে সিনারিও। সো প্রপার ডাউন ট্রেন্ডের ফ্লোতে ভাবা উচিত, আনলেস আপকামিং ডেজ কোনো বাউন্স ব্যাক জেনারেট করতে না পারলে। বিডি ফাইন্যান্সের কথা বলতে চাই, গতকালের এই ভলিউমটাই কিন্তু আনইউজুয়াল হয়ে গেছে, সো খুবই বাজে রিফ্লেক্টেড হয়েছে। বিডিকম ডাউন সুইং কন্টিনিউ আছে। ফাইন্যান্স সেক্টরের মধ্যে আইপিডিসিও খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে। জিবিপি পাওয়ার এই টাইপের ক্যান্ডেল থেকে অনেক সময় বাউন্স ব্যাক হয়, কিন্তু ইন্ডেক্সের ফ্লোই খুব একটা ভালো না। Let's see. AIL এর কথা বলতে চাই, সামহাও কিন্তু নিচেকে ধরে রাখতে পেরেছে, আরও বড় কারেকশন হয়েছিল, এখান থেকে বাউন্স করেছে। ভলিউমটা গতদিনের মতো না হলেও এর আগে যে ড্রাই ভলিউম ছিল তার চেয়ে কিন্তু বেশি হয়েছে। তো এখানে যদি কিছুদিন সাইড প্লে করে আর আপসুইংয়ে আরও ফেজ হতে পারে।
আদারওয়াইজ কিন্তু কারেকশন হয়ে ভলিউম যদি ডিক্লাইনিং হতে থাকে, কারেকশন হয়ে হয়তো আরও নিচের দিকে চলে আসতে পারে। কেডিএস নিয়েও যেমন এক্সপেকটেশনটা ছিল, কনভেনশনাল ট্রেন্ড লাইনের সাপোর্ট কিন্তু ব্রেক করে নিচে চলে আসছে, কোথায় গিয়ে ডাউনসুইং শেষ হয় এটাই দেখার অপেক্ষা। ভিডিওর কমেন্টে দেখলাম কে যেন আসলে জিআইবি নিয়ে জানতে চাচ্ছেন। সো আপনি জিআইবি নিয়ে না ভেবে টোটাল ফ্লো নিয়ে ভাবার চেষ্টা করেন যে ব্যাংক সেক্টর কেমন করতেছে, ব্যাংক সেক্টরের যে স্টকগুলো রিফ্লেক্টেড হয়, for example A B bank, I F I C bank, S I B L, recent times Islamic bank, so এগুলোর রিফ্লেকশনটা কি আর আপনার জিআইবির রিফ্লেকশনটা কি। এখন আজকে টোটাল ব্যাংক সেক্টর খারাপ করেছে, ইসলামী ব্যাংককে যদি বাদ দেওয়া হয়, সো জিআইবির মধ্যেও কিন্তু সেই খারাপ রিফ্লেকশনটাই আসছে। এবি ব্যাংকের কথা বলেন, আইএফআইসি ব্যাংকের কথা বলেন, অন্যান্য যে সকল ব্যাংকগুলো আছে, সো এইভাবে ভাবেন, ঠিক আছে। সো এমন না যে খুব রেয়ার কেস না হলে মানে জিআইবির মতো ইন্ডিভিজুয়াল স্টক খুব ভালো করে ফেলবে, বাদ বাকি ব্যাংক সেক্টর স্টক পড়ে যাবে। ইসলামী ব্যাংক যেটা করতেছে এটা একদমই এক্সেপশনাল কেস, ঠিক আছে। সো এটাকে রেগুলারাইজ করার কোনো ইস্যু নাই। তো জিআইবির মধ্যেও স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। ব্যাংক সেক্টরে যে ছোট্ট একটা আপসুইং হয়েছে, বাদ বাকি স্টকগুলোর মধ্যেও যেটা হয়েছে ও এটার সাথে রিফ্লেক্টেড হয়েছে। আজকে রিফ্লেকশন ভালো না, এখন আবার কারেকশনের ফ্লো, ডাউনসুইংয়ের ফ্লোতে ভাবা উচিত, কারণ ভলিউমটাও গতদিনের মতো গেইন করতে পারে নাই। ভলিউম যদি ডিক্লাইনিং হতে থাকে তাহলে কিন্তু আবার ডাউনসুইংই আসবে। সো জিআইবি না নিয়ে বললেও প্রতিদিন এবি ব্যাংক নিয়ে বললে, অন্যান্য ব্যাংক নিয়ে বলি। সো চার্ট নিয়ে বসতে হবে, বসে এটার সাথে আপনার পার্টিকুলার রেফারেন্সে কোন চার্টটা মিলে এগুলো যদি আপনি স্টাডি করা শিখেন তাহলে নিজেই বুঝতে পারবেন আপনার হোল্ডিংয়ে থাকা স্টকগুলোর আসলে কী অবস্থা। মিডল ব্যাংক যেমন বলতেছিলাম ডাউনসুইংয়ের ফ্লোতে ভাবা উচিত, এরকমই আমার কাছে মনে হচ্ছে। অ্যাকমে পেস্টিসাইড কনভেনশনাল সাপোর্টটাকেও ব্রেক করে যাচ্ছে, ওর এই ডাউনসুইং কোথায় গিয়ে শেষ হয় মার্কেট will decide. City ব্যাংকের রিফ্লেকশনটা কিন্তু ভালো হয় নাই, এটি আনইউজুয়াল ভলিউম হয়ে গেছে। ও যে একটা সাইড ট্রেন্ডের মধ্যে চলতেছিল তার কিন্তু টপের আশেপাশ থেকে একটা রেজিস্ট্যান্স টাইপ পেয়েছে, এখন কিন্তু আবার কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডও তো কনভেনশনাল সাপোর্টের জায়গা ব্রেক করে গেছে, তো সিনারিও মোটেও ভালো না। এস এস স্টিলের মধ্যেও সেম রিফ্লেকশন, এই কনভেনশনাল সাপোর্ট এটা কিন্তু ব্রেক করে নিচে চলে আসছে প্রপার ডাউন ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে। আর্মাটেক এই টাইপের সিনারিও থেকে অনেক সময় বাউন্স ব্যাক হয়, যদিও ইন্ডেক্সের অবস্থা খুব একটা ভালো না। Let's see. Linde B D half hundred type scenario, moving average টোয়েন্টির আশেপাশ থেকেই, সেই টাইপের সিনারিও থেকে অনেক সময় বাউন্স ব্যাক হয়। আজকে আবার ভলিউমটাও পেয়েছে, ভলিউমের কন্টিনিউশনটা ভাইটাল হবে ইনফ্যাক্ট। এসআইবিএলও খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে। ইআইএল সিনারিও ভালো না, কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। এমজিএলবিডি গতদিনে যেমন বলতেছিলাম এটা রিচার্জ টাইপ সিনারিও ছিল, আজকে রিফ্লেকশন ভালো হয় নাই, ভালো হবে না এটা তো এটা কারণ বলেছিলাম যে ওর সামনে ডাবল টপ টাইপ সিনারিও আছে। সো এখন আবার কারেকশনের ফ্লোতেই ভাবতে হবে, ভলিউম ড্রাস্টিক্যালি কমে গেছে। মানে চার্টের ফ্লোটা সবসময় আমি আসলে ধরিয়ে দিতে চেষ্টা করি আর কি। ওর এখন মানে চার্ট দেখে যেটা মনে হচ্ছে ওর যা হওয়ার কিন্তু এই যে ডাবল টপ এইসব জায়গায় হয়ে গেছে, মানে প্রপার ট্রেন্ড একটা সিনারির মধ্যে ছিল, তিনটা আপসুইং হয়েছে সুন্দর, অনেক নিচ থেকে প্রাইসটা ভালো একটা গেইন দিয়েছে। তারপরে কিন্তু এখন আস্তে আস্তে যেহেতু ভলিউমটা ডিক্লাইনিং, তো এখন কিন্তু আসলে খুব একটা যে উপরের দিকে যাবে এটা না ভেবে যেভাবে উপরের দিকে উঠেছে সেইভাবে কিন্তু নিচের দিকেও নামবে, এই কনসেপ্টেই চিন্তা করা উচিত। বিচ হ্যাচারিজ ক্যান্ডেল ওয়াইজ খুব ভালো না আসলেও গ্রিন পাওয়া গেছে, সো এই টাইপের ক্যান্ডেল থেকেও তো বিচ হ্যাচারিসের মধ্যে এর আগেও বাউন্স ব্যাক হয়েছে, এখানেও হয়েছে। Let's see upcoming days কেমন করে। কতদিন তো ওএমএক্সের কথা বলেছিলাম, কিন্তু আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না, সো এই ক্যান্ডেলেও যাদের এন্ট্রি আছে তাদের এক্সিটটা খুব একটা খারাপ হওয়ার কথা না। আলহাস্টেক্স সেল সিনারিও বলতে যাচ্ছি, আজকে আবার ভলিউমটা অনেক কমে গেছে, আসলে একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে, কারেকশনে কারেকশন হচ্ছে না, এটাও একটা পজিটিভ বিষয়ই মনে হচ্ছে। ক্যান্ডেলের ফ্লোগুলো সুন্দর আছে, একটা জায়গায় স্টেবল হওয়ার চেষ্টা করতেছে। এখানে যদি কিছুদিন থাকে আমার কাছে তো মনে হয় আপসুইং এক্সপেক্টেড, কিন্তু ক্যান্ডেলের ফ্লো ভলিউমের ফ্লো যদি বলি ডেফিনেটলি এগুলোকে সেল সিনারিও বলতে চাচ্ছি। ব্র্যাক ব্যাংক আজকের রিফ্লেকশন তো ভালো না, অ্যান্ড ভলিউম ডিক্লাইনিং হতে থাকলে কিন্তু কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। ইউনিলিভার কিন্তু একটা সাইড সুইংয়ের পরে ভালো একটা ক্যান্ডেল এসছে, গতদিনের ক্যান্ডেলটা ভালো ছিল, এর আগেও সাইড সুইং থেকে কিন্তু আমরা প্রপার আপ সুইং তো দেখেছি, আবার এইখানে সাইড সুইং থেকে কিন্তু ছোট ডাউন সুইংও এসছে। সো এই সাইড সুইং থেকে একটু আনপ্রেডিক্টেবল অবস্থাতেই আছে যে কোন দিকে যাবে খুব একটা প্রেডিক্ট করা যাচ্ছে না, তবে নর্মালি ভলিউম যদি ডেভেলপ করতে পারে উপরের দিকে যাওয়াটাই এক্সপেক্টেড। টেক্সটাইল সেক্টরের মধ্যে জেনারেশন নেক্সটের কথা বলতে চাই, এই ধরনের ক্যান্ডেল থেকে অনেক সময় বাউন্স ব্যাক হয়, এর আগেও আমরা পেয়েছি, খুব ভালো রিফ্লেকশন দেখি নাই। সো ইন্ডেক্সে যেহেতু কারেকশনের ফ্লোতে খুব একটা ভালো রিফ্লেকশন হবে এরকম আশাও রাখি না। লাফার্জ ডাউন সুইংয়ের ফ্লো, সাইফ পাওয়ার আর দেশবন্ধু এই দুটো স্টক অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে, কারণ প্রপার ডাউন ট্রেন্ডে চলতেছে। এই ধরনের সিনারিও থেকে বাউন্স ব্যাক হয় অনেক সময়, কারণ প্রপার একটা কারেকশনের পরে এসছে, না হলে কিন্তু নিচে ওর কনভেনশনাল একটু সাপোর্টের জায়গা আছে, তো এই জায়গা থেকেও প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে এটাও কিন্তু ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। পরিশেষে যদি আমরা ইন্ডেক্সের তিন মিনিটের চার্টটা দেখতে চাই, সো এখানে একটা মজার বিষয় একটু দেখাতে চাচ্ছি। ফর এক্সাম্পল এইটা হচ্ছে গত দিনের ক্লোজিং প্রাইস। তো ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আজকের প্রাইসটা কিন্তু গত দিনের ক্লোজিং প্রাইসের ওপরে, সেই জন্য সংখ্যাগতভাবে কিন্তু মার্কেটটা পজিটিভ। কিন্তু আমরা যদি ট্রেন্ডের কথা বলি যে মার্কেটটা আসলে কোন ট্রেন্ডে চলতেছে, কারণ সবসময় যেটা মেনশন করি স্টক প্রাইসের মেইন ড্রিভেন ফোর্স হচ্ছে ট্রেন্ড। ট্রেন্ডের মধ্যে সুইং থাকে, সুইংয়ের ভেতরে ফেজ থাকে। সো ট্রেন্ড ডিটারমিন করতে পারলে আমাদের ট্রেড প্ল্যান সাজানোগুলো খুবই ইফেক্টিভ হয়। মার্কেট পজিটিভ থাকলেও আমাদের ইন্ডেক্সের ট্রেন্ড কিন্তু ডাউন ট্রেন্ডে চলতেছে। কীভাবে বুঝবে ডাউন ট্রেন্ডে চলতেছে? প্রথম কথা হচ্ছে চার্টের যে প্যাটার্ন, প্রপার যে ডাউন সুইং হচ্ছে, আবার আপ সুইং হচ্ছে, আবার ডাউন সুইং হচ্ছে, আপ সুইং হচ্ছে, ডাউন সুইং হচ্ছে, আবার আপ সুইং হচ্ছে, ডাউন সুইং হচ্ছে। সো দেখা যাচ্ছে যে সুইংয়ের যে টপগুলা, টপগুলা কিন্তু সমান লেভেলেই হচ্ছে কিংবা তার চেয়ে নিচে হচ্ছে। এই টপটা কিন্তু আবার তার নিচে হয়েছে, এই টপটা একটু উপরে হয়েছে কিন্তু আবার নিচে চলে আসছে। সো এই লাইনটার যদি ফ্লো দেখেন তাহলে কিন্তু দেখা যায় এই ফ্লোটা কিন্তু ওপরের দিকে না, ফ্লোটা হচ্ছে এই প্রপার নিচের দিকে। সো এইটা একটা ইন্ডিকেশন যে আমাদের মার্কেট আসলে কোন ট্রেন্ডে চলতেছে। সেকেন্ড আর একটা বোঝার উপায় আছে, আমি সবসময় মুভিং এভারেজটাকে খুব প্রায়োরিটি দিই। স্টক প্রাইস যখন মুভিং এভারেজের নিচ দিয়ে কন্টিনিউ করে এটাকে আসলে ডাউন ট্রেন্ড বলে। দেখেন এইখানে অলমোস্ট একটা ডাবল টপ টাইপ সিনারিও হয়ে যে এই যে মুভিং এভারেজের নিচে আসছে, তারপরে কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টি ফিফটিকে ঠিকমতো ক্রসিং দিতেই পারে নাই। সো স্টক প্রাইসটা মুভিং এভারেজের এই নিচ দিয়ে কন্টিনিউ করতেছে। সো স্টক প্রাইসটা কিন্তু ডাউন ট্রেন্ডের মধ্যে থাকতেছে। সো চার্ট প্যাটার্ন এবং মুভিং এভারেজ এই দুই দিক থেকে আমরা কনফার্ম অ্যাড করে যদি নেই তাহলে কিন্তু বলতেই পারি যে আসলে স্টকটা প্রপার ডাউন ট্রেন্ডে ফ্লোতেই আছে। সো আবারও যদি ডে চার্টে ফিরে আসে, আসলে ইন্ডেক্সের যে মার্কেটের যে সিনারিও চলতেছে, আমি যেভাবে মার্কেটটা ইনফ্যাক্ট দেখি, সো আমি ভালো কোনো ট্রেড প্ল্যান করার স্কোপ পাচ্ছি না। সো ট্রেড প্ল্যান করার স্কোপ না থাকলে ক্যাশ ফ্রি রাখা উচিত। ট্রেডিংয়ের বেসিক্স হচ্ছে এটা যে আননেসেসারি কোনো জায়গায় ক্যাশ ইনভলভ করে রাখার কোনো মানেই হয় না। ভালো কোনো প্রপার ট্রেড প্ল্যান করার জায়গা থাকলে তখন অ্যাক্টিভ হওয়া উচিত। এগুলো হচ্ছে একদম ট্রেডিং করতে গেলে একদম বেসিক্স কথাবার্তা, যে মার্কেটে ট্রেড প্ল্যান করার স্কোপ নাই মানে আপনার ক্যাশ ফ্রি আছে। আবার যেদিন মার্কেটে ট্রেড প্ল্যান করার স্কোপ আসবে সেদিন আপনি নতুন করে অ্যাক্টিভেট হবেন। This is the bottom line of trading. So আগামীতে খুব ভালো ক্যান্ডেল আসবে এবং আমরা ট্রেড প্ল্যান করার প্রচুর স্কোপ পাবো। মার্কেটটা খুবই পজিটিভ ধারায় অব্যাহত থাকবে, যেখানে বেশিরভাগ স্টক রিফ্লেক্টেড হবে। এই ধরনের আশাবাদ ব্যক্ত করে আজকের ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.